তো আজ আমার কাছে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের সেপ্টেম্বর মাসের অফিসিয়াল স্ট্যাটাস। আর এই স্ট্যাটাস দেখে আপনারা বুঝতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা আদৌ আপনার অ্যাকাউন্টে ঢুকবে কিনা বা পার্মানেন্টলি lokhir bhandar prokolpo বন্ধ হতে চলেছে কিনা। পাশাপাশি lokhir bhandar প্রকল্পের টাকা পেতে আপনাকে লাইফ সার্টিফিকেট জমা করতে হবে কিনা তা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস, একজন বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু শো করছে এখানে। এবং এই স্ট্যাটাস দেখে আপনারা বুঝতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে আদৌ আসবে কিনা এই মাসে, বা পার্মানেন্টলি lokhir bhandar প্রকল্পের টাকা বন্ধ হতে চলেছে কিনা। তো এখানে প্রথমে ডেট দেখতে পাচ্ছে এগারো সেপ্টেম্বর দু হাজার বাইশ আটটা তেত্রিশ বাজে, ঠিক আছে। এটা কিন্তু আমার স্ট্যাটাস নয় বা আমি এই স্ট্যাটাস দেখাতে পারবো না, কারণ আমি দুয়ারে সরকার কোনো রকম কর্মী নই বা আমার কাছে কোনো রকম আইডি পাসওয়ার্ড নেই, ঠিক আছে। তো এখানে দেখুন এগারো তারিখ এবং এখানে স্ট্যাটাস চলে এসেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের, যেখানে দেখুন প্রত্যেকটা মাস দেওয়া আছে, বেনিফিশিয়ারি নেম দেওয়া আছে, এখানে এখানে দেওয়া আছে পেমেন্ট স্ট্যাটাস এখানে দু হাজার বাইশ তেইশ, ঠিক আছে। আর এখানে দেখুন bank account status validation success ready for payment, অর্থাৎ এটা কিন্তু একদমই পেমেন্ট পাওয়ার যোগ্য একটা অ্যাকাউন্ট, যেখানে কিন্তু প্রত্যেক মাসে পেমেন্ট আসে। এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখুন বেনিফিশিয়ারি অ্যাক্টিভ, অর্থাৎ এই প্রোফাইলটা কিন্তু অ্যাক্টিভ আছে। এবার দেখুন এখানে মান্থ অর্থাৎ মাস, তারপর দেখুন চলে এসেছে পেমেন্ট স্ট্যাটাস। তো এখানে April, May, June, July, August, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি তিনি কিন্তু এপ্রিল মাস থেকে শুরু করে আপ টু আগস্ট পর্যন্ত তার পেমেন্টটা সাকসেস আছে, অর্থাৎ প্রত্যেকটা মাসে কিন্তু পেমেন্ট তিনি পেয়েছেন। আর সবার লাস্ট অর্থাৎ সেপ্টেম্বর মাস, এই মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখুন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্ট প্রসেস কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে, এখনো পর্যন্ত তার অ্যাকাউন্টে কিন্তু কোনো রকম টাকা আসেনি। এটা কিন্তু রিসেন্টলি আপডেট, এখনো পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেসে আছে, অর্থাৎ টাকা ঢুকবে কিছুদিন পরে, এখনো পর্যন্ত টাকা ঢোকেনি বা কোনো রকম ডেট কিন্তু ফাইনাল হয়নি। তো এবার অনেকে বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হবে কিনা। তো এই নিয়ে কিন্তু অফিসিয়ালি কোনো রকম আপডেট নেই, আপনারা কোনো ভুয়ো খবরে কান দেবেন না, এই নিয়ে কিন্তু কোনো রকম অফিসিয়াল আপডেট নেই। শুধুমাত্র নোটিশে বলা ছিল একটা সার্ভে হবে, সেটা কিন্তু আপনাদের বলে দেওয়া হবে। আর যাবতীয় স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ প্রত্যেকেরই কিন্তু একই অবস্থা থাকবে, পেমেন্ট আন্ডার প্রসেস। যেহেতু গভর্নমেন্ট থেকে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠায়নি বা আন্ডার প্রসেসে আসে, সেক্ষেত্রে কিন্তু কোনো বেনিফিশিয়ারি অ্যাকাউন্টেই এখনই টাকা ঢুকবে না, হতে পারে চার পাঁচ দিন পরে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যেহেতু এখানে আন্ডার প্রসেস আছে। আর যদি এই মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকতো সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট সাকসেস দেখাতো, ঠিক আছে। আর এই মহিলা কিন্তু প্রত্যেকটা মাসে পেমেন্ট পেয়েছে April, May, June, July, August, ঠিক আছে। আপনারা তাও চেক করতে পারেন নিজের ব্যাংকে গিয়ে বা এইপিএস এর মাধ্যমে চেক করতে পারেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। আশা করছি এখনো পর্যন্ত কারোর অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আর সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু একটু লেটে পাঠাচ্ছে বা এখনো পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস আছে।
তো কোনোভাবেই কিন্তু lokkhi bhandar প্রকল্পের টাকা বন্ধ হচ্ছে না, আপনারা ভুয়ো খবরে কান দেবেন না। lokkhi bhandar প্রকল্পের টাকা চলবে এবং আপনারা কিন্তু প্রতি মাসেই টাকা পাবেন। হয় lokkhi bhandar প্রকল্পের টাকা দিতে কিছুদিন দেরি হবে, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই এই এই প্রকল্পের টাকা পেতে থাকবেন। কোনো রকম লাইফ সার্টিফিকেটের প্রয়োজন আপাতত এখনো পর্যন্ত নেই। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।